Rumir Canvas এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ভালোবাসা জানিয়ে নতুন আরেকটা বড় ব্লগ শুরু করছি। আজকে ব্লগটা একটু বড় হবে, কিন্তু আপনারা বিরক্ত হবেন না, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন। গত ফেব্রুয়ারিতে আমরা সবাই মিলে ফুল ফ্যামিলি বেড়াতে গিয়েছিলাম। কোথায় গিয়েছি, কেমন করেছি, কেমন লেগেছে এবং পরিবেশটা কেমন সেটা দেখার জন্য অবশ্যই আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। এই যে আমরা আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। আমরা গিয়েছিলাম ওয়েল এগ্রোতে। এই ফার্মটা, ওয়েল গ্রুপের এই ফার্মটা চট্টগ্রামে ঘোরার মতো একটা ডে লং ট্যুর দেওয়ার জন্য একটা খুব সুন্দর ডেস্টিনেশন হতে পারে। আপনাদের যাদের একটু বাজেট ভালো থাকবে আপনারা অবশ্যই ফ্যামিলি নিয়ে এখানে চলে যাবেন। এখানে একসাথে অনেক কিছু দেখা যাবে। যারা গ্রামে গিয়ে ফার্মিং দেখতে পারেন না, গরু ছাগল, তারপর হচ্ছে গাছে কিভাবে ফল হয়, ফুল ফল, এ সমস্ত জিনিস দেখার জন্য এবং একসাথে পরিবারের সবাই মিলে সুন্দর একটা পরিবেশে সময় কাটানো এবং ভালো মন্দ খাওয়ার জন্য এটা হচ্ছে বেস্ট অপশন। আমার খুব ভালো লেগেছে এবং আমি শিওর আমি আরও অনেকবার এখানে যাব বিভিন্ন ওকেশনে। চমৎকার চমৎকার ফুলের বাগান আছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশন এদের, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং ওয়েল মেনটেন করে রেখেছে বলার বাইরে। পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা বাংলাদেশের জন্য চিন্তাই করা যায় না। খুব সুন্দর এই এরিয়াটা। এখানে খুব সুন্দর একটা ফুল ফুটে পুরাটা ঝরে পড়েছিল মানে পথে, আমার এত সুন্দর লেগেছে। এই কাউন্টারটা অনেক সুন্দর, সবগুলো ক্যাকটাসে ভরা ছিল। মানে এই এরিয়াটা, মানে এই ফার্মটা এত বড় ছিল, আমরা সেদিন সবাই মিলে ঘুরতে পারিনি। মানে আসলে ওই সময় আমরা ফ্যামিলি সবাই একটু অসুস্থ ছিলাম, ঠান্ডা কাশিতে ছিলাম বলে আমরা ঘুরতে পারিনি, কিন্তু এত মজা করেছি, অসুস্থ থাকা অবস্থায়ও খুব সুন্দর মজা করেছি। এই যে ওয়েল এগ্রো, আমার হাজব্যান্ড এবং আমার বাচ্চা দাঁড়িয়ে আছে। আমরা সেদিন যেতে যেতে দুপুর হয়ে গেছে, অসুস্থ ছিলাম, আমার মুখ দেখে বোঝা যাচ্ছে না। এই যে সুন্দর করে আমরা ঢুকার মুখে একটু আমার কিছু স্ন্যাপ নিয়ে নিলাম। এখানে অনেকগুলো গরু আছে, গরু লালন পালন করা হয়। সেইখানে দেখেন কত সুন্দর, এত সুন্দর করে ক্লিন করে রেখেছে। এতগুলো গরু আছে ফার্মের ভেতরে, এরপরও একটুও গন্ধ নেই, মানে একদম সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওরা রাখে, মেনটেন করে ঠিক ওভাবে, যাতে করে এখানে যারা দেখতে যায় তাদের যাতে খারাপ না লাগে। অনেকগুলা গরু, এই যে এত সুন্দর, মানে আলাদা আলাদা করে বসার ব্যবস্থা, এবং যেখানে ওরা বসার ব্যবস্থা করেছে, বিভিন্ন ধরনের সেকশন করেছে, সবগুলোতে এত সুন্দর অ্যান্টিক। এটা হচ্ছে মেয়েদের রেস্টরুম, সাথে হচ্ছে নামাজ পড়ার ব্যবস্থা আছে, সুন্দর করে অনেকগুলো টয়লেট এবং বাথরুম করা আছে বিভিন্ন এরিয়াতে, যাতে করে কারো কোনো সমস্যা না হয়। এই এরিয়াটা আমার খুব সুন্দর লেগেছে, এতটা সুন্দর অ্যান্টিক জিনিস দিয়ে ভরপুর ছিল। সময় কাটানোর জন্য, গল্প করার জন্য বন্ধু বান্ধবদের সাথে অনেক একটা বেস্ট অপশন হবে। এই যে দেখেন এখানে যে সমস্ত জিনিস রাখা, এগুলো আমাদের হচ্ছে হারিয়ে যাওয়া গ্রাম বাংলার ঐতিহ্য। আমাদের বাচ্চাদেরকে এগুলো আসলে আমরাও, আমিও অনেক কিছু দেখিনি, কিন্তু এখানে গিয়ে অনেক কিছু সুন্দর শিখতে পেরেছি। তো এই যে দেখেন ওদের ফার্নিচারগুলো এত কিউট, এত অ্যান্টিক এবং সব পুরনো ধাঁচের জমিদার বাড়িতে যেরকম থাকে ঠিক সেরকম। এই যে দেখেন এই বোর্ডটা আমার খুব সুন্দর লেগেছে, ছক্কার বোর্ড, মানে একদম পুরনো দিনের ছবির সাথে, ছবির ক্যাপশনের সাথে, মানে ছবির ছবি দিয়ে বানানো হয়েছে। এই যে প্লেগ্রাউন্ড, এখানে হচ্ছে বাস্কেটবল, ফুটবল খেলা যায়, বাচ্চারা সবাই মিলে খেলছিল। পাশে ছিল হচ্ছে ওদের একটা ড্রাগন ফল এবং হচ্ছে সবজির বাগান। এই যে এই সবজির বাগানে আমি কিন্তু খুব ফ্রেশ ফ্রেশ সবজি দেখেছি, পরে ভিডিওতে আছে, এবং আমরা কিন্তু নিয়েও এসেছি। এই যে এটা হচ্ছে বেগুন, বেগুন ঝুলে আছে। শুধু এটা না, ওদের আমরা সেদিন পুরোটা মানে ফার্মটা ঘুরতে পারিনি বলতে গেলে। আপনাদের যাদের যাদের বাচ্চা নিয়ে বা ফ্যামিলি নিয়ে একদিনের জন্য ট্যুর দিতে হয়, আপনারা অবশ্যই এখানে চলে যাবেন। আরেকটা ব্যাপার আছে, আপনি যখন বুকিং করবেন শুধুমাত্র এখানে ঘোরা না, আপনার খাওয়া দাওয়া, মানে দুই বেলা খাবার। আপনি যদি দুপুরে লাঞ্চের সময় যান, আপনার লাঞ্চ বুফে লাঞ্চ এবং হচ্ছে বুফে আপনার বিকেলের নাস্তা। আর যদি আপনি সন্ধ্যায় যান, আপনার সন্ধ্যা বা বিকেলের নাস্তা আর রাতের খাবার।
হ্যাঁ হ্যাঁ।
রাতের খাবারের ক্ষেত্রে অপশন এক এক সময় এক এক রকম অপশন আছে। ভিডিওতে দেখতে পাবেন কত সুন্দর করে ওরা বুফে লাঞ্চটা করেছে এবং সবগুলো ফ্রেশ তাদের ফার্মের খাবার। এই যে এখানে দেখেন সেই ছাগলগুলো, আমরা যখন লাঞ্চ করেছি সেই লাঞ্চের মাটন কারিটা এত টেস্টি ছিল, এত টেস্টি ছিল, এখান থেকে তারা করেছে। এই যে কত সুন্দর লেবু বাগানে যে লেবু জাম্বুরা ধরে আছে, লেবু ফুল আমার সবচেয়ে পছন্দের ফুলগুলোর মধ্যে একটা। সাদা ফুলগুলোর ঘ্রাণ কেন জানি খুব সুন্দর হয়, সেটা ফলের ফুল হোক এমনি ফুল হোক, আমার খুব ভালো লাগে সব সময়। আর এই ফার্মে তো ফুল গাছের অভাব নেই এবং আমার সবচেয়ে ফেভারিট একটা ফল গাছ আছে, সেটা আমরা লাস্টের দিকে দেখেছি, আমি কিন্তু এটা ভিডিও করতে ভুলে গেছি, পেয়ারা।
অনেক মজাদার পেয়ারা ছিল। এই যে আমরা তখন যেতে যেতে দেরি হওয়াতে লাঞ্চের সময় হয়ে গেছে, প্রায় সবাই লাঞ্চে বসে গেছে। আমরাও সেদিন তাড়াতাড়ি বসে গেলাম, কারণ আমরা সকাল থেকে কিছু খাইনি। তো লাঞ্চটা এত ইয়ামি ছিল। এই যে কাউন্টার, এই যে মাটন ভুনার কথা বললাম একটু আগে, সেই মাটন ভুনাটা ঘন ডাল, চমৎকার ছিল এই ডালটা। তারপর হচ্ছে এবং ফ্রেশ ফ্রেশ আনা হচ্ছিল। আরও হচ্ছে এটাতে হচ্ছে পাবদা মাছ ফ্রাই, আর এটাতে হচ্ছে তাজা তাদের পুকুরের রুই মাছ ফ্রেশ। এটা হচ্ছে দেশি মুরগি ভুনা, অনেক বেশি মজার ছিল, অনেক বেশি। খিচুড়ি ছিল, সাদা ভাত ছিল, বেশি খেতে পেরেছি সাদা ভাত দিয়ে। এটা হচ্ছে তাদের ভর্তা এবং সালাদ এবং শাকের সেকশন। আলু ভর্তা ছিল, অনেক মজার। এখানে এটা হচ্ছে আচার, এটা হচ্ছে বালাচাও ভর্তা, একদম ফ্রেশ ফ্রেশ তাজা বানানো। এই শাকটা অনেক বেশি মজার ছিল। এটা হচ্ছে আমার প্লেটটা, ঘন ডাল, মুরগির মাংস, টমেটো ভর্তা, পাবদা মাছ, বালাচাও, আলু ভর্তা, মাটন কারি, তারপর হচ্ছে রুই মাছ ভর্ ভুনা। এত মজাদার, শুধুমাত্র দেখতে না, খেতেও অনেক মজা ছিল। অনেক ভাত খেতে পেরেছি। তখন তো অসুস্থ ছিলাম, অসুস্থ অবস্থায়ও এত ভাত খেতে পেরেছি, মানে শুধুমাত্র তাদের স্বাদ এবং ফ্রেশ হওয়ার কারণে। তারা প্রতিদিনের খাবার প্রতিদিন বানায় এবং ওই সময় বানায়। আমাদের শাক শেষ হয়ে গেছিলো, শাকটাও কিন্তু তখন আবার নতুন করে রেডি করে নিয়ে আসছে। আর এই ফিরনিটার কথা তো বলার বাইরে, এত টেস্টি ছিল এই ফিরনিটা। ওদের মানে সব খাবার ভালো, খুবই ভালো। এরপর হচ্ছে আমরা খাওয়া দাওয়ার পরে একটু ঘুরতে বের হয়ে গেলাম। এই যে এটা বিকেলের দিকে আমাদের টিকিটের সাথে মানে বুকিংয়ের সাথেই ছিল। ওখানে আপনি চাইলে ফিশিং করতে পারবেন, বোটিং করতে পারবেন। এরপর হচ্ছে বিকেল হয়ে গেছে, ওরা নাস্তা দিয়েছে গরম গরম মজাদার সিঙ্গারা ওদের বানানো এবং এই খাজা। এরপর হচ্ছে চটপটি। খাজা তো এত মজা ছিল, আমরা প্রায় এই খাজা অনেকগুলো খেয়েছি, মানে চেয়ে চেয়ে খেয়েছি, যেহেতু বুফে সিস্টেমে ছিল। আর এই চাটা চমৎকার একটা চা। আমি হচ্ছে চা লাভার, সবসময় চা খেতে পছন্দ করি। একটা চা খেয়ে আবার এই যে সুন্দর সুন্দর ছবির কিছু ক্লিপ নিয়ে নিলাম। এত মজাদার খাবারের সাথে এত সুন্দর পরিবেশে যদি আপনি ঘুরতে পারেন, তাও আবার ফ্যামিলির সাথে, আপনার আপনজনদের সাথে, তো তাহলে তো আপনার মজা দ্বিগুণ হয়ে যায়। এত ভালো লেগেছে। আমি তো প্রথমেই বলেছি আমি এখানে অবশ্যই আবার যাব। আমার ভাইয়ের স্পন্সরে করার কারণে ওই দিন আমরা গিয়েছি এবং সবাই অসুস্থ থাকার জন্য খুব বেশি ঘুরতে পারিনি, কিন্তু এত ভালো লেগেছে পরের বার অবশ্যই অনেক সুন্দর করে ভালো করে ঘুরবো। বিকেলবেলায় ওরা ধূপ জ্বালিয়ে দিয়েছে। যেহেতু ফার্ম এবং অনেকগুলো গাছপালা আছে, মশা অনেক, এজন্য ধূপ জ্বালিয়েছে। অনেকদিন পর আমি ধূপ দেখলাম। এই কর্নারটা আমার খুব ভালো লেগেছে। মানে এখানে হচ্ছে একটু পর পর হচ্ছে অনেক সুন্দর সুন্দর কর্নার আছে যেখানে বসে আপনি রেস্ট নিতে পারবেন এবং কর্নারগুলো এক একটা এক এক ধরনের সুন্দর করে সাজানো। এটা হচ্ছে আপনার coffee corner, ice cream corner, মজাদার কফি হয় এবং জুসও দেয়। কিন্তু welcome, আমরা যখন ঢুকেছি আমাদের দিতে দেরি হয়ে গেছে, এই জন্য আমাদেরকে বিকেলে দিয়েছে। তো এই যে দেখেন কি সুন্দর করে ওরা ডেকোরেট করেছে। অনেকদিন পরে আমি হারিকেল দেখেছি এখানে সুন্দর করে বিকেলবেলা হারিকেল জল জ্বালিয়ে রাখা হয়। এই যে ফ্রেশ সবজির কথা বলেছিলাম না, এখানে তাদের বাগানের ফ্রেশ সবজি।
ইয়াগুলো কত করে? ওই ফুলকপি
বিশ্বাস করেন আমি এই সবজিগুলো এনেছি এবং রান্না করার পরে টেস্টটা মনে হচ্ছে আমি নিজে চাষ করেছি এবং নিজে চাষের খাবার খাচ্ছি, এতটা টেস্টি ছিল।
এক কেজি তিরিশ টাকা। ও আচ্ছা।
এরপর বিকেল গড়িয়ে সন্ধ্যা নামলো, অন্ধকার হয়ে গেছে, চারিদিকে আলো জ্বলে উঠেছে আর আমাদের যাওয়ার পালা। এত ভালো একটা দিন কাটালাম, এত সুন্দর একটা সময় কাটানোর পরে আসলে যাওয়ার সময় খুব খারাপ লাগছিল। আর বের হওয়ার সময় এই যে ক্যাপশনটা এত বেশি খারাপ লেগেছে দেখে, আবার আসলেই দেখা হবে, আবার যাব অন্য কোনো নতুন সময়ে। ওয়েল এগ্রো ফার্মকে অনেক বেশি ধন্যবাদ এত সুন্দর আতিথেয়তা এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট রাখার জন্য, যেখানে গিয়ে পরিবার সমেত সুন্দর একটা সময় কাটানো যায়। ধন্যবাদ। তাদের সৌন্দর্যটা ব্লগে কতটুকু তুলে ধরতে পেরেছি জানি না, তারপরও চেষ্টা করেছি। আবার দেখা হবে।